ব্যারিস্টার মোস্তফা শাকিরুল্লাহ, আপনারা জামাত থেকে শিবিরকে কেন টাকা দেন? শিবির তো আপনাদের লেজুড়বৃত্তি করে না, বা অর্থনৈতিক সহযোগিতা কেন করেন?
আমার যাদের সাথে হচ্ছে ভ্যালুজ ম্যাচ করে, শিবির ছাড়াও এমন অনেক সংগঠনকে আমি টাকা দিই। যেমন চিটাগং ইউনিভার্সিটিতে, এইখান থেকেও কিন্তু আমাদের কাছে বিভিন্ন আঞ্চলিক ফোরামগুলো থেকে কল যায়, পিকনিক করতে চায়, কোনো প্রকাশনা বের করতে চায়। আমি যেই কাজটাকে মনে করি আমার ভ্যালুজের এগেনস্টে যায় না, যেই কাজটাকে আমি সমর্থন করি, এই কাজ শিবির করুক অথবা অন্য কেউ করুক, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি ডোনেট করি।